আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। وبعد فقد قال الله عز وجل في القرآن العظيم فأعوذ بالله من الشيطان الرجيم وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال الله تعالى في مقام آخر إنما الصدقات للفقراء والمساكين وعاملين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم. صدق الله العلي العظيم. সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে সুস্থ সচ্ছলতা এবং সুস্থ সচ্ছল রেখেছেন এবং রমজান মাসকে আমাদের ভাগ্যে জুটিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে দোয়া করি, যেগুলো হয়ে গিয়েছে সেগুলো কবুল করুন, যেগুলো বাকি আছে সঠিকভাবে করে যেভাবে আপনি কবুল করবেন সেভাবে আমাদের দ্বারাই করিয়ে নিন, আমিন। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আজকের আপনাদের কাছে জাকাতের মাস হিসাবে আমরা সবাই জানি রমজান মাস জাকাতের মাস, কিন্তু মূলত জাকাতের মাস হিসাবে আমরা এটা রমজান মাসে দিয়ে থাকি, কেননা একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব আমরা আমলনামায় পাবো, সেজন্য আমরা রমজান মাসে দিয়ে থাকি। মূলত জরুরি নয় যে রমজান মাসে আপনি দেবেন, সারা বছর ধরে আপনি দিতে পারেন, সারা বছর আপনার কাছে আস্তে আস্তেও আপনি আদায় করতে পারেন, এটা শরীয়ত আপনার জন্য সুযোগ দিয়েছেন। কিন্তু আপনাকে হিসাব করে রাখতে হবে যে মাসের বছরে একবার আপনি হিসাব করবেন, চাঁদের হিসাবে বছরে, হ্যাঁ, সূর্যের হিসাবে নয়, অর্থাৎ ইংরাজি তারিখে নয়, আরবি তারিখ হিসাবে আপনি বাৎসরিক একবার হিসাব করে নেবেন। হ্যাঁ, ধরুন আপনি দু হাজার পঁচিশ সালের আজকের পঁচিশে রমজান, তো আপনি এই পঁচিশে রমজানে আপনি হিসাব করে নিয়ে আগামী বছর আবার দু হাজার ছাব্বিশ সালে আবার এরকম পঁচিশে রমজানে আপনি হিসাব করুন। মোটামুটি একটা আরবি ডেট ঠিক করে নিন, যে ডেটে আপনি বাৎসরিকভাবে হিসাব করে নেবেন, আর সেই বাৎসরিক হিসাবে আপনার সারা বছরের আয় ব্যয়গুলো এক জায়গায় করে একটা দিন হিসাব করে নিয়ে তার থেকে যে চল্লিশ ভাগের এক ভাগ বা আড়াই শতাংশ হ্যাঁ জাকাত দিতে হয়, সেটা আপনি দিতে থাকবেন। সবচেয়ে প্রথম আপনাদেরকে বলি, জাকাত এর অর্থ হচ্ছে শুদ্ধ করা, পবিত্র করা। অর্থাৎ আমাদের মালের মতো মধ্যে যা জঞ্জাল এসে যায় বা যা নোংরা এসে যায়, সেগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাক এর পরিশুদ্ধি করার একটা বিশেষ পন্থা দিয়েছেন, সেটা হলো জাকাত। এবার আসি আমরা জাকাত কাকে বলা হবে। জাকাত বলতে যার কাছে নেশাব পরিমাণ, নেশাব পরিমাণ কতটা সেটা একটু পরে বর্ণনা করছি। নেশাব পরিমাণ সম্পদ এক বছর প্রয়োজন অতিরিক্ত হয়ে রয়েছে, সেই সম্পদের উপরে জাকাত ফরজ, আর এটা হলো জাকাত বলা হয়। দ্বিতীয়, তৃতীয় নেশাব পরিমাণ, নেশাবটা কি, কতটা হবে। নেশাব সম্পর্কে বলার আগে আপনাদের জানতে হবে যে কোন কোন সম্পদের উপরে জাকাত। তো সেদিক থেকে আমরা দেখলে বুঝতে পারবো কোরআন ও হাদিসের মধ্যে এক নম্বর সোনা, দু নম্বর রূপা, তিন নম্বর অর্থ, চার নম্বর ব্যবসা বাণিজ্যিক সম্পদ, এইরকমভাবে ইত্যাদি যেসব সম্পদগুলো আমাদের মধ্যে বেশি চলাচল হয়ে থাকে। এবার আসুন শুধু সোনা, তার কাছে অর্থ নেই, রূপও নেই, কোনো বাণিজ্যিক সম্পদ নেই, শুধু সোনা রয়েছে, তো তার জন্য সাড়ে সাত তোলা ভরি, যার বর্তমান ওজন চুরাশি গ্রাম। এই চুরাশি গ্রাম যদি কারো কাছে সোনা থাকে তার উপরে জাকাত ফরজ। দু নাম্বার রূপো সাড়ে বাহান্ন ভরি তোলা, বা যার বর্তমান ওজন ছশো বারো গ্রাম বা তেরো গ্রাম। এই ছশো বারো গ্রাম রূপোর যা দাম হবে, যদি সেই রূপো থাকে তাহলে তার উপরে জাকাত ফরজ। এইবার আসি অর্থ। তো অর্থ যদি আমার কাছে ওই সাড়ে বাহান্ন ভরি বা ছশো বারো গ্রাম রূপোর যা দাম, সেই অর্থ যদি আপনার আপনার কাছে এক বছর অতিরিক্ত হয়ে বসে থাকে, পড়ে থাকে, জমা থাকে, ধার দিয়ে থাকি, সেগুলো যদি আমার মালিকানার অন্তর্ভুক্ত থাকে, সেগুলোর উপরে জাকাত ফরজ। ঠিক ওরকম বাণিজ্যিক সম্পদ, আমার একটা ব্যবসায়ী দোকান আছে, তো আমি গত বছর দু হাজার চব্বিশ সালে দু লাখ টাকা সম্পদ তুলেছিলাম, হ্যাঁ মালপত্র তুলেছিলাম, সেগুলো বিক্রি হচ্ছে, আবার আনা হচ্ছে, আবার বিক্রি হচ্ছে, আবার আনা হচ্ছে। পঁচিশ সালের রমজান পর্যন্ত দেখছি সেটা আড়াই লাখ বা পৌনে তিন লাখ বা তিন লাখ এসে দাঁড়িয়েছে। তো ওই দু লাখ টাকা যেটা দিয়ে শুরু করেছিলেন, মনে করতে হবে দু লাখ টাকার আরও উপরে আপনার উপরে জাকাত ফরজ। আর তৃতীয়, আবার ফের এই বছর যে তিন লাখ হলো, এইটা দু হাজার ছাব্বিশে গিয়ে তিন লাখ টাকার উপরে জাকাত ফরজ হবে। এভাবে প্রতি লাখে আড়াই হাজার টাকা, অর্থাৎ আড়াই শতাংশ বা চল্লিশ ভাগের এক ভাগ আপনার উপরে জাকাত দিতে হবে। এইবার আসুন, দেখা যাচ্ছে সোনা আছে এক ভরি, রূপা আছে এক ভরি, টাকা আছে দশ হাজার। তো এইভাবে তিন রকম মিলিয়ে যখন দেখা যাচ্ছে, তো তখন আমরা সবগুলোকে কনভার্ট করে রূপোর দামে নিয়ে আসবো, মানে সবগুলোকে পরিবর্তন করে নিয়ে রূপোর দামে নিয়ে আসবো। রূপোর দামে যদি দেখা যায় এখন বর্তমান সময়ে সাড়ে বাহান্ন ভরি দূর ধরে নেন, হাজার টাকা করে যদি ভরি হয় তো সাড়ে বাহান্ন হাজার টাকা।
এইরকমই হবে, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থাকবে। তো এইরকম টাকা যদি আপনার হাজার টাকার মধ্যে যদি আপনার থাকে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে যদি ওই তিনটে মিলিয়ে এসে যায়, তাহলে আপনার উপরে জাকাত ফরজ। বোঝা গেল এই তিনটে কথা। এইগুলো আমাদের সাধারণ মানুষ এই পর্যন্ত বহু মানুষ ফোন করছে, জিজ্ঞাসা করছে, বারবার বারবার প্রশ্ন করছে যে কত টাকা কি জাকাত। অবশ্য জানা দরকার এবং তার জন্য আপনাদের আরও আগে থেকে জানা দরকার এবং ইসলামিক জিনিস যত জানবেন আল্লাহ পাকের কাছে এর বদলা তো পাবেই পাবেন, পাবেনই পাবেন, তার সাথে সাথে হ্যাঁ এগুলো আপনার জিন্দেগিতে আল্লাহ পাক খায়েরের একটা ফায়সালা করবেন, জেনে রাখবেন। হুম আল্লাহ পাক মঙ্গল কল্যাণের একটা ফায়সালা করবেন আপনার জন্য। এই জন্য আপনি শিখবেন। হাদিসের মধ্যে এসছে যদি একটা মাসআলা কেউ শেখে তো একশো রাকাত নফল নামাজের সওয়াব পাবে। আমি আপনি একশো রাকাত নফল নামাজ পড়া সম্ভব নয় কি বা পড়ে উঠতে পারি না, পড়ে উঠতে পারি না, কিন্তু সে জায়গায় যদি আমি আপনি একটা মাসআলা শিখি তো আল্লাহ পাক এত নেকি দেবেন বলে ওয়াদা করেছেন। যাই হোক, দ্বিতীয় তিন নম্বর কথায় যে আমরা আসি যে এই রমজান মাসে আমরা জাকাত কাকে দেব, জাকাত কাকে দেব। এখানে আমি আয়াতে কারিমা আপনাদের সাথে তেলাওয়াত করেছি যে ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ইলা আখিরি। এখানে আটটা জাকাতের জাকাত খরচ করার স্থান বর্ণনা করা হয়েছে। সবথেকে সবচেয়ে প্রথম বলা হয়েছে ফকির। ফকির বলতে বাংলা মানে যাকে মোহতাজ, মুখাপেক্ষী, মুখাপেক্ষী, যে এই বেলা তার কাছে খাওয়ার কিছু নেই, ধরে নিন একটা দিন যে চলবে তার কাছে এরকম খাওয়ারও কিছু নেই। তো সেরকম মানুষকে দেখে খুঁজে জাকাত দাতার উপরে একটা দায়িত্ব, যেমন সে হিসাব করে জাকাত বের করবে, ঠিক তেমনি জাকাতের মুস্তাহিক, জাকাত যাদেরকে দেওয়া চলে তাদেরকে খুঁজে জাকাত আদায় করা তার উপরে জিম্মেদারি। বুঝে এলো? এই জন্য আমাদের ফিকির করতে হবে যে আমাদের আশেপাশে প্রতিবেশী, জানাশোনা, আত্মীয় স্বজন যারা আছে সত্যিকারের গরিব, যারা এক কথা ধনী নয় তাদেরকে তো দেওয়া যেতে পারে। এখানে ফকিরকে আগে রাখা হয়েছে। ফকির বলতে যে কথা বললাম যে একদিনের খাওয়ার আছে, দ্বিতীয় দিনের খাওয়ার নাই। মিসকিন, মিসকিন বলতে যার কাছে একদিন, ফকির বলতে যার কাছে একদিনেরও খাওয়ার নেই, হ্যাঁ, আর মিসকিন বলতে যার কাছে একদিনের আছে দ্বিতীয় দিনের নেই। তিন নম্বর ওয়ালা আমিলিনা আলাইহা, এটা একটা বড় বিশেষ বিষয়, বিস্তারিত তো অনেক, আমি আপনাদের কাছে সংক্ষেপে এতটুকু বলি, যারা জাকাত উসুল করে, হ্যাঁ, তবে বর্তমানে যে মাদ্রাসার জন্য সফির লাগানো হয় বা এর জন্য এদের এরা এর অন্তর্ভুক্ত হতে পারে না। ইসলামিক রাষ্ট্রে যেরকম হতে পারে, হ্যাঁ, তারা জাকাত উসুল করার জন্য একটা লোক রাখা হয়, তার দফতর আলাদা হয় এবং সেই জাকাতের অর্থ নিয়ে সমাজের সর্বসাধারণের উপরে যারা গরিব, ইয়েতিম, অসহায়, তো এইরকম সর্বসাধারণ নয়, বরং যা সমাজের যারা দুস্থ অসহায় তাদেরকে বন্টন করা হয়, এরকম তাদের লোক রাখা হতো। সেই তুলনায় কিছুটা হলেও মাদ্রাসার সফিজ যারা, মাদ্রাসার ওলামারা যারা চাঁদা করতে যায়, এরাও এর মধ্যে কিছুটা মানান, মানে অর্থের দিক দিয়ে হয়তো আর্থিক মানে অর্থ অনুপাতে এরা যদিও ওর মধ্যে আসে, কিন্তু এদের কার্যকলাপ অনুপাতে আসে না। কেননা এরা শুধুমাত্র মাদ্রাসার মধ্যেই যুক্ত থাকে, হ্যাঁ, ওটা মাদ্রাসার চার দেওয়ারির মধ্যেই থাকে, সেজন্য এটা সমাজের পরিবার একটা প্রতিষ্ঠান উপলক্ষে হয়ে থাকে, এজন্য এটা চলবে না। ওদের জন্য জাকাত দেওয়া চলবে না। হ্যাঁ, জাকাত দেওয়া চলবে না মানে কি ওদের হাতে দেওয়া চলবে না তা বলছি না, মানে ডাইরেক্ট ওদেরকে জাকাতের মুস্তাহিক নয় ওরা। হ্যাঁ, আলবাত্তা যদি কোনো সত্যিকারের সফি সে নিজে গরিব হয় এবং সে তার নিজের জন্য যদি জাকাত চায় সেটা আলাদা ব্যাপার, বা কোনো আলিম যদি গরিব হয় এবং সে যদি নিজের জন্য জাকাত চায় সেটা আলাদা ব্যাপার, তাকে দিতে পারেন। হ্যাঁ, আলবাত্তা তবে জেনে রাখবেন যে আমিলিনা আলাইহা বলতে যারা শাসকের পক্ষ থেকে জাকাত উসুল করতে, জাকাত মানুষের কাছ থেকে নিয়ে গ্রহণ করার জন্য শাসক নিযুক্ত করে থাকে, তাদেরকে আমিলিনা আলাইহা বলা হয়ে থাকে। আচ্ছা, তো এর সাথে আমাদের এ কথাটাও বুঝতে হবে যে আমিলিনা আলাইহা বলতে যদিও আমাদের ভারতবর্ষের সেই জায়গাটা নেই, তবে বায়তুল মাল যদি কোনো জায়গায় মানে সামাজিকভাবে কোনো কোষাগার যদি তৈরি করা যায় এবং সেখান থেকে যদি আমরা আমাদের এলাকার গরিবদেরকে বন্টন করি, তো একটা পদ্ধতি বেছে নেওয়া যেতে পারে, বা এলাকার মানুষকে সেভাবে যদি জানানো যায় যে এই মানুষটাকে আমরা নিয়োগ রেখেছি এই জন্য তিনি জাকাত অর্জন করতে যাবে, জাকাত তুলতে যাবে, আপনারা সবাই তাকে জাকাত দেবেন, তার কাছে দেবেন, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে, তো তাকে দেওয়া যেতে পারে, তার কাছে দেওয়া যেতে পারে, সে প্রতিষ্ঠানে গিয়ে জমা দেবে। এখানে একটা কথা বারবার আসে কানে যে মাদ্রাসা থেকে যারা আসে কমিশনের জন্য আসে, হ্যাঁ, বা বিভিন্ন মাদ্রাসায় কমিশন চালু করেছে, এগুলো কমিশনের কোনো রূপ রূপ উপায় জায়েজ নেই কোনোভাবে। হ্যাঁ হ্যাঁ, এইবার কেউ কেউ এরকম দেখা দিয়েছে যে চাঁদা করতে যায় এবং তার যদি কমিশন যদি না দেওয়া হয় সে বেশি করতে চায় না, কিন্তু একটু হাদিয়া দিলে হয়তো সে একটু আগ্রহের সাথে করবে। হ্যাঁ, সেগুলো কর্তৃপক্ষ এবং তারা বুঝবে, এটা আমাদের জিম্মেদারি নয়, এটা আমরা বুঝতে যাব না, ওটা কর্তৃপক্ষ আজ যাকে পাঠানো হয়েছে সে বুঝবে।
আচ্ছা, চার নম্বর ওয়াল মুআল্লিফ মুআল্লাফাতি কুলুবুহুম। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা দেখছে ইসলাম কবুল করতে চাইছে, যদিও এখন সেটা নেই, কিন্তু তারপরে যদি এরকম কিছু মানুষকে আপনি পান যে ইসলাম কবুল করতে চাইছে, কিন্তু তার আর্থিক পরিমাণ পরিকাঠামো, পারিবারিক পরিকাঠামো এরকম যে যদি সে এক্ষুনি ইসলাম কবুল করে তো তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হবে, আর তারপরে তার আশেপাশে তো দূরের কথা, তার পাশে দাঁড়াবার মতো কেউ থাকবে না, না খেয়ে মারা যাওয়ার পরিস্থিতি, না থাকে মারা যাওয়ার পরিস্থিতি। তো এইরকমভাবে যদি কোনো মানুষের যদি আপনি সত্যিকার দেখেন যে হ্যাঁ এইরকম, তো তার জন্য জাকাত দিতে পারেন। তারপরে এসছে ওয়াফির রিকাব, গুলাম, হ্যাঁ দাস মুক্ত করার জন্য। বর্তমানে আমরা বন্দি, হ্যাঁ আসামি, বহু বিনা দোষে আসামি বহু মানুষ, তো সেই সব বিনা দোষে আসামি বা এই বন্দি মুক্তি করার জন্য, মুক্ত করার জন্য আমরাও জাকাতের অর্থ ব্যয় করতে পারি। আচ্ছা, ওয়াল গরিমিন, হ্যাঁ যারা দেনদার, দেনায় ডুবে গিয়েছে, দেউলিয়া হয়ে গিয়েছে, এইরকম মানুষকেও আমরা জাকাত দিতে পারি। ওয়াফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় চলাচল করে, আল্লাহর রাস্তায় বলতে এখানে মুজাহিদ প্রথম, হ্যাঁ তারপরে এখনকার সময়ে শোনা যায় অনেক জায়গায় যে যারা এই বর্তমান দাওয়াত ও তবলিগে যাচ্ছে, হ্যাঁ তারা জাকাতের অর্থ শোনা, এটা আমার কাছে সেরকম কোনো প্রমাণ নেই, তবুও যদি এইরকম কেউ করে তো চলবে না, চলবে না, কোনোভাবেই চলতে পারে না। ফি সাবিলিল্লাহ বলতে মূলত মুজাহিদ, যারা দ্বীনকে, কালিমাকে বুলন্দ করার জন্য, হ্যাঁ আল্লাহ পাকের দ্বীনকে উচ্চ মর্যাদা দেওয়ার জন্য যারা দ্বীনের পথে জেহাদ করে বেড়ায়, যারা দ্বীনের জন্য সর্বোপরি চেষ্টা করে বেড়ায়, তাদেরকে মুজাহিদ বলা হয়। তো এদের জন্য জাকাত দেওয়া যেতে পারে। অবনিস সাবিল, আর মুসাফির, প্রবাসী মানুষ, হ্যাঁ যে ধনী ছিল বা প্রবাসে সফরে এসেছিল, গরিব ছিল, তাকে দেওয়া যেতে পারে। ধনী ছিল, তার কাছে মাল সব কিছু নষ্ট হয়ে গিয়েছে, পায়নি বা হারিয়ে গিয়েছে বা ডাকু ছিনিয়ে নিয়ে গিয়েছে, এরকম মানুষ যদি বলে যে আমি প্রবাসী মানুষ, আমার জন্য জাকাতের কিছু অর্থ দিয়ে সাহায্য করুন, আমি এখন অসহায় হয়ে পড়েছি, তো তাকে দেওয়া যেতে পারে। এইভাবে আটটা মানুষকে আপনি জাকাত দিন। সর্বোত্তম হলো নিজের কাছের আত্মীয় স্বজন যদি কেউ থাকে তাকে দেওয়া। আপনাকে তবে মনে রাখবেন যে জাকাত দেওয়া চলে না বাপ মা আর ছেলে মেয়ে, অর্থাৎ পিতামাতা নিচে এরকম ছেলে মেয়ে, এদেরকে জাকাত দেওয়া চলে না। ঠিক ওই রকম একটা স্বামীর জন্য তার স্ত্রীকে জাকাত দেওয়া চলে না। কিন্তু স্ত্রী যদি ধনী হয় আর স্বামী যদি গরিব হয়, তো এই স্ত্রী স্বামীকে জাকাত দিতে পারে। এদিক থেকেও লক্ষ্য রাখা। এজন্য আমরা সবাই চেষ্টা করব জাকাতকে সঠিকভাবে, হ্যাঁ হিসাব করে দেওয়ার চেষ্টা করা। দান খয়রাতের মাস এটাও, তো এই জন্য দান খয়রাতও করবো, হ্যাঁ জাকাত তো এগুলো ওয়াজিব ফরজ, সেগুলো আদায় করবোই করবো, তার সাথে সাথে জাকাতগুলোকে আমরা একটা একটা করে টুকটুক করে আদায় করতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে বলা ও শোনার উপরে আমল করার তৌফিক দান করুন।